আসসালামু আলাইকুম। রেইলি বিচ থেকে ফিরে আসার পর হালকা রেস্ট নিয়ে আমরা বেরিয়ে গেলাম আওনাং বিচের উদ্দেশ্যে। সন্ধ্যা থেকে বিচে আগুনের খেলা দেখানো শুরু হয়। বিভিন্ন দেশ থেকে আগত পর্যটকরা এখানে আগুনের খেলা দেখতে ভিড় জমিয়েছে। এখানে আসা পর্যটকদের মধ্যে ইউরোপিয়ানদের সংখ্যা অনেক বেশি। আমরা এখন Night Market এর উদ্দেশ্যে রওনা হয়েছি, এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি শেষ হওয়ার পর আমরা আবার হাঁটা শুরু করলাম। আমরা Night Market এর খুব কাছাকাছি চলে এসেছি। আমরা এখন Night Market এর একদম সামনে দাঁড়িয়ে আছি। বৃষ্টির জন্য অনেক দোকান বন্ধ হয়ে গেছে। এখানে অনেক জামা কাপড়ের দোকান ছিল। এখানে অনেক ভালো মানের চামড়ার জিনিসও পাওয়া যায়। আর এখানে স্ট্রিট ফুডেরও অনেক দোকান আছে। Night Market এর আশেপাশে অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে। এখানে ক্রাবি রিসোর্ট নামে একটি রিসোর্ট আছে। Night Market এ সময় কাটিয়ে আমরা আমাদের হোটেলের দিকে ফিরে যাচ্ছি একটা টুকটুকের মাধ্যমে। আজ ক্রাবিতে আমাদের শেষ দিন। আগামীকাল ভোর সকালে আমরা ক্রাবি থেকে ব্যাংককের উদ্দেশ্যে রওনা হব। দেখা হবে পরের ভিডিওতে।